মালটা কেক। একটা মালটার সাথে হাফ কাপ ময়দা দিয়ে খুব সহজে এবং ইজিভাবে বাচ্চাদের জন্য আজকে সন্ধ্যায় বানিয়ে নিয়েছি মালটা কেক। আর এই কেকটা আপনারা বানিয়ে নিয়ে বাচ্চাদের টিফিনে এবং সকালের নাস্তা হিসেবে, বিকেলের নাস্তা হিসেবে খুব সহজেই দিতে পারেন। ওরা খুব পছন্দ করবে আর এটা খুবই স্বাস্থ্যসম্মত। তো কেকটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে তো আমার একটা মালটা লাগবে, তো মালটাটাকে নিয়ে নিয়েছি। আর এখন উপরের যে হলুদ অংশটা, ওটা ছোট্ট একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব হাফ চামচের মতো। তবে হ্যাঁ, এখানে হলুদ অংশটাই নিতে হবে, তারপরের অংশ নিতে যাবেন না, তো তেতো হয়ে যাবে। তো এখানে হাফ চামচের থেকেও কম হয়েছে, তো নিয়ে নিয়ে এখন একটা সাইডে রেখে দিব। তারপরে মালটাটাকে আমি মাঝ বরাবরই কেটে নিয়েছি। আর এখন আমি এটার থেকে ফ্রেশ জুস বের করে নিয়েছি হাফ কাপের মতো, একটা সাইডে রেখে দিব। মেজারমেন্টে একটা বোল নিয়ে নিয়েছি আর নর্মাল টেম্পারে থাকা দুইটা ডিম। আর এ পর্যায়ে কিন্তু ডিমটা নর্মাল টেম্পারে থাকাই নিতে হবে। 1/3 কাপ চিনি, সামান্য লবণ দিয়ে দিয়ে এখন বিটার দিয়ে বিট করে নেব ঠিক 2 মিনিটের মতো। আর আপনারা যদি বিটারটা না থাকে আপনাদের হাতের কাছে, তো হ্যান্ড উইংস দিয়ে বিট করে নেবেন, একটু সময়টা বেশি লাগবে। তো এখানে 1/3 কাপ তেলও আমি দিয়ে দিয়েছি 2 মিনিট বিট করে নিয়ে। এখন আমি তেলটা দিয়ে দিয়ে ঠিক 4 থেকে 5 মিনিট বিট করে নেব। তো বিট করে নেওয়া শেষ। এখন আমি ময়দা নিয়ে নিয়েছি হাফ কাপ, হাফ চামচ বেকিং সোডা, 1 চামচ বেকিং পাউডার। তো শুকনো উপকরণটা সুন্দর করে চেলে নিয়েছি। আর এখানে ওই যে মালটার যে হলুদ অংশটা সেটা দিয়ে দিয়েছি, আর ফ্রেশ যে জুসটা বানিয়ে রেখেছি সেটাও দিয়ে দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে একটু আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স, সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো একদম সুন্দর করে আমি স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এখন একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, ছোট্ট কিউট আর লাভ আকারে। তো ওই মোল্ডের ভিতরে সাদা একটা কাগজে আমি তেল মেখে দিয়ে দিয়েছি। আর এখন ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়ে একটু সেট করে নিচ্ছি। তারপরে একটা টুথপেস্ট দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব যে ভিতরে কোনো ফাঁকা না থেকে যায়। তো দিয়ে দিয়েছি। তারপরে আবারও একটু সেট করে নেব। আর আগে থেকে এখানে আমি প্রি হিট করে নিয়েছি একটা হাঁড়ি, হাঁড়িতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এখন কেকটাকে বসিয়ে দিয়ে ঠিক 30 মিনিট অপেক্ষা করব। তো 30 মিনিট পরে ফিরবো। আর চুলার আঁচটা আমি কীভাবে রেখেছি সেটাও দেখিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে আমি 30 মিনিট পরে ফিরছি। তো 30 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি দেখেন কতটা পারফেক্ট হয়েছে। একটা টুথপেস্ট দিয়ে চেক করে নিচ্ছি, ভিতরে কোনো কাঁচা নাই। নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নিয়ে 5 মিনিট পরে আমি কেকটাকে মোল্ড আউট করে নেব। তো একটা চাকু দিয়ে চতুর্পাশ একটু ছাড়িয়ে নিয়েছি।
আর দেখেন কতটা সুন্দর একটা কালার এসেছে। চুলায় বানিয়ে নেওয়ার পরে যে এত সুন্দর একটা কালার আসে, সেটা যদি আপনারা নিজেরা বানিয়ে নেন এই রেসিপিটা ভালো করে নিজেরাই বুঝতে পারবেন। তো আমি খুব সহজে এবং কতটা স্পঞ্জি হয়েছে তো সেটাও দেখিয়ে দিয়েছি। আর এটা বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। তো এখন আমি এই যে কেকটা লাভটাকে কেটে দিয়েছি মাঝখানে, খুব কষ্ট হয়েছে যেহেতু ভালোবাসার একটা লাভ। দেখেন কালারটাও দেখেন আর ভিতরের মানে সবটাও দেখেন। তো এখন আমি কেটে নিব। আমি টুকরো টুকরো করে সাইজ করে নেব, যে সাইজটা করে নেওয়া যায় তো সাইজ করে নিয়েছি আর বাচ্চাদেরকে দিব। তো আপনারাও পারেন এরকম ছুটির দিনে অথবা সকাল বিকেল টিফিনে এরকম একটা কেক বানিয়ে নিতে। আর এই কেকটা খুবই হেলদি এবং স্বাস্থ্যসম্মত। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তী রেসিপিতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।